তড়িৎ ক্ষেত্র বা Electric field. ধরা যাক কিউ পরিমাণ চার্জ ফ্রি স্পেসে আছে। এই ফ্রি স্পেসে কিউ এর আশেপাশে যতটা ক্ষেত্র জুড়ে যে কোনো আধানকে রাখলে বা যে কোনো চার্জকে রাখলে এই কিউ চার্জ তার উপর একটা বল প্রয়োগ করবে, সেই পরিমাণ ক্ষেত্র বা সেই পরিমাণ ফিল্ডকে আমরা বলবো কিউ এর জন্য তড়িৎ ক্ষেত্র বা Electric field. ধরা যাক কিউ এর তড়িৎ ক্ষেত্রের মধ্যে যে কোনো একটি বিন্দু আধান কিউ নটকে রাখা হলো। কিউ আর কিউ নটের মধ্যে দূরত্ব ধরা যাক আর, আর এদের মধ্যে ক্রিয়াশীল বল এফ। সেক্ষেত্রে এই তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য বা ইন্টেন্সিটি, যেটাকে আমরা বলবো ক্যাপিটাল ই, যেটা একটা ভেক্টর রাশি, is equal to limit Q naught tends to zero F by Q naught. এই Electric field intensity বা তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের
এই Electric field ইন্টেন্সিটি বা তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের ফর্মুলা হলো E is equal to one by four pi epsilon naught Q into Q naught by R square into one by Q naught. Q naught R Q naught cancel হয়ে যাবে, তাহলে ফাইনাল ফর্মুলা আমাদের এলো E is equal to one by four pi epsilon naught Q by R square. এটাকে ভেক্টর ফর্মে লিখলে আমরা আর ক্যাপ দিয়ে এটাকে মাল্টিপ্লাই করে দেবো, যেখানে আর ক্যাপ হলো আর এর ডাইরেকশনের ইউনিট ভেক্টর।
এখন আমরা দেখে নেব বিভিন্ন রকম চার্জ ডিস্ট্রিবিউশনের জন্য ইলেকট্রিক ফিল্ডের মান। লিনিয়ার চার্জ ডিস্ট্রিবিউশন অথবা রৈখিক আধান ঘনত্বের জন্য যে কোনো বিন্দুতে সেই আধান সমষ্টির থেকে আর দূরত্বে যে কোনো বিন্দু পি তে তড়িৎ ক্ষেত্রের মান। আমরা জানি ল্যামডা, যেটা linear charge density, is equal to dQ by dl. এখন এখানে খুব ক্ষুদ্র অংশ যদি ডিএল নেওয়া হয়, তাতে চার্জের পরিমাণ ডিকিউ হবে। সেক্ষেত্রে electric field intensity E is equal to Lambda by four pi epsilon naught into integration of dl by r square, vector ফর্মে লিখছি তাই আর ক্যাপ। একই রকম ভাবে যদি সারফেস চার্জ ডেন্সিটির কথা আমরা বলি, সারফেস চার্জ ডেন্সিটি কে আমরা সিগমা দিয়ে রিপ্রেজেন্ট করি। ধরা যাক এটা ওই surface, sigma is equal to dq by ds। তাহলে এখান থেকে আর দূরত্বে যে কোনো বিন্দু পি তে তড়িৎ ক্ষেত্রের মান হবে E is equal to sigma by four pi epsilon naught into integration of
integration ds by r square into r cap, যেখানে আর ক্যাপ হলো আর এর ডাইরেকশনের ইউনিট ভেক্টর। একই রকমভাবে আয়তন আধান ঘনত্ব, যেটাকে আমরা রো দিয়ে রিপ্রেজেন্ট করি, rho is equal to dq by dV, সেক্ষেত্রে ইলেকট্রিক ফিল্ডের মান হয় rho by four pi epsilon naught integration dV by r square into r cap.
মনে করো এবি সুষমভাবে আহিত একটা ঋজুদণ্ড বা ইউনিফর্মলি চার্জড স্ট্রেট রড। ধরা যাক এবির মধ্যে মোট আধান কিউ আর ও হলো এবির মিড পয়েন্ট। সেক্ষেত্রে আমরা লিখতে পারি O B is equal to O A is equal to L, এলটা ধরে নিচ্ছি। আর ও থেকে পি এর ডিস্টেন্স সাপোজ আর, তাহলে পি বিন্দুতে তড়িৎ ক্ষেত্রের মান E is equal to one by four pi epsilon naught Q by r square minus L square. ক্ষেত্রে পি বিন্দুটা এবি দণ্ডের অক্ষ বরাবর অবস্থিত ছিল, কিন্তু এই পি বিন্দুই যদি এবি দণ্ডের অক্ষ বরাবর অবস্থিত না হয়ে অক্ষের সাথে নব্বই ডিগ্রি কোণে কোথাও অবস্থিত হয়, সেক্ষেত্রে পি বিন্দুতে ইলেকট্রিক ফিল্ডের মান কত হবে? তার আগে ধরে নেওয়া যাক এই পি বিন্দু এ বিন্দুর সাথে থিটা ওয়ান আর বি বিন্দুর সাথে থিটা টু কোণ উৎপন্ন করে, আর এবি এর লিনিয়ার চার্জ ডেন্সিটি বা রৈখিক আধান ঘনত্ব ধরে নেওয়া যাক ল্যামডা।
আচ্ছা, তাহলে ই এর মান হবে E is equal to one by four pi epsilon naught lambda by O R P এর মধ্যে দূরত্ব ধরে নিই R, lambda by R into sine theta one plus sine theta two. এখন কোনো ইউনিফর্মলি চার্জড রিংয়ের জন্য তার কেন্দ্র থেকে এক্স দূরত্বে পি বিন্দুতে তড়িৎ ক্ষেত্রের মান নির্ণয় করব। ধরা যাক ও এ বা রিংটার রেডিয়াস বা ব্যাসার্ধ হলো আর। এখন পি বিন্দুতে তড়িৎ ক্ষেত্রের মান ই সমান one by four pi epsilon naught into, আচ্ছা তার আগে ধরে নেওয়া যাক যে পুরো রিংটার মোট আধান বা মোট চার্জের পরিমাণ ক্যাপিটাল কিউ। তাহলে এখন আমরা লিখব কিউ ইন্টু এক্স, যেটা ও থেকে পি এর দূরত্ব, by x square plus r square whole to the power three by two. তড়িৎ দ্বিমেরু বা Electric dipole. ধরা যাক মাইনাস কিউ এবং প্লাস কিউ দুটো খুব স্বল্প মানের চার্জ খুব স্বল্প দূরত্বের ব্যবধানে এক্সিস্ট করছে। এই যে সিস্টেমটা তৈরি হলো, এই সিস্টেমটাকে আমরা বলবো তড়িৎ দ্বিমেরু বা Electric dipole. ধরা যাক এই ইলেকট্রিক ডাইপোলের মিড পয়েন্ট বা মধ্যবিন্দু ও, ও থেকে আমরা মাইনাস কিউ আর প্লাস কিউ এর দিকে দুটো বিন্দু এ আর বি নিয়ে নিলাম। এবার O A is equal to O B is equal to, ধরে নেওয়া যাক এ ও এবং ও বি দুটোই এল করে, তাহলে এ বি বিন্দুর দূরত্ব হয় টু এল। এখন এই এ বির সাথে ডাইপোলের যে কোনো একটি চার্জের মানকে যদি গুণ করা হয়, তাহলে আমরা লিখতে পারি A B into Q. A B is equal to two L আমরা পুট করছি, তাহলে টু এল কিউ হয়। এবং এই যে রাশিটা আমরা পেলাম, এই রাশিটাকে আমরা বলি তড়িৎ দ্বিমেরু ভ্রামক বা ডাইপোল মোমেন্ট, যেটাকে আমরা স্মল পি দিয়ে রিপ্রেজেন্ট করি। এটা একটা ভেক্টর রাশি, আর এর দিক দ্বিমেরু অক্ষ বরাবর মাইনাস কিউ থেকে প্লাস কিউ এর দিকে।
এখন আমরা দেখে নেব Electric dipole বা তড়িৎ দ্বিমেরুর অক্ষ বরাবর যে কোনো দূরত্বে কোনো এক বিন্দু P তে তড়িৎ ক্ষেত্রের মান নির্ণয় করার ফর্মুলা। ধরা যাক দ্বিমেরুটির মধ্যবিন্দু O থেকে P এর দূরত্ব নেওয়া হলো R। এখন P বিন্দুতে তড়িৎ ক্ষেত্রের মান হলো E is equal to one by four pi epsilon naught into two P R, এখানে P হলো তড়িৎ দ্বিমেরু ভ্রামক, by R square minus L স্কোয়ারের হোল স্কোয়ার। যদি R এর মান L এর থেকে অনেক বেশি হয়, সেক্ষেত্রে এই ফর্মুলাটাকে আমরা এভাবেও লিখতে পারি যে one by four pi epsilon naught into two into P by R cube. এখন আমরা দেখে নেব তড়িৎ দ্বিমেরুর লম্ব সমদ্বিখণ্ডকের ওপর যে কোনো বিন্দু P তে তড়িৎ ক্ষেত্রের মান নির্ণয় করার ফর্মুলা। ধরা যাক দ্বিমেরুটির মধ্যবিন্দু O, O থেকে P এর দূরত্ব ধরে নেওয়া যাক R। সেক্ষেত্রে P বিন্দুতে তড়িৎ ক্ষেত্রের মান E is equal to one by four pi epsilon naught into P, P হলো তড়িৎ দ্বিমেরু ভ্রামক small p, by R square my plus L square whole to the power three by two. যদি R এর মান L এর থেকে অনেক বেশি হয়, সেক্ষেত্রে এই ফর্মুলাটিকে আমরা লিখতে পারি E is equal to one by four pi epsilon naught into P by R cube.